জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে অভিভাবক ছাড়াই ডিঙি নৌকা নিয়ে ঘুরতে বের হয়েছিল পাঁচ শিশু এমন সময় হঠাৎই নৌকা উল্টে ডুবে যায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত প্রিয় বন্ধুরা আপনারা কি আপনাদের সন্তানদেরকে টেক কেয়ার করছেন তাদের খেয়াল রাখছেন আর নয়তো কিন্তু আজকের মতো এই কাহিনী ঘটে যাবে আমি সম্পূর্ণ দোষ দেবো এই মা বাবাদের কারণ এই মা বাবারা সম্পূর্ণভাবে বাচ্চাদের খেয়াল রাখেনি তাই আজকে এত বড় দুর্ঘটনা হয়ে গেছে চলুন আমরা ভিডিওটি দেখে আসি ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট খবর পাওয়ার জন্য জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে অভিভাবক ছাড়াই ডিঙি নৌকা নিয়ে ঘুরতে বের হয়েছিল পাঁচ শিশু এমন সময় হঠাৎই নৌকা উল্টে ডুবে যায় এ সময় শিশু ও নদী তীরবর্তীদের আত্মচিৎকারে স্থানীয়রা এসে খোঁজাখুঁজি শুরু করে খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস উদ্ধার হয় আবু হাসান সাইবা ও পলির মরদেহ আমি পরে খবর পাইছি গো আমি মোটর সাইকেল কোন মোটর সাইকেল দিয়েছি গো মারা গেছে হলো একজনের দুইজন আপন ভাই বোন একজন হলো খালাতো বোন আরেকজন হলো তার তাদের ভাগ্নি আরেকজনকে এখন পাওয়া যায় সে হলো অন্য পরিবারের লোক এখনো নিখোঁজ দুই শিশু বৈশাখী ও কুলসুম নিহতদের বয়স দশ থেকে বারো বছর তাদের কেউ সাঁতার জানতো না এমন মৃত্যুতে সুখে স্তব্ধ স্বজন ও এলাকাবাসী তাদের অভিযোগ ড্রেজান মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদীর গভীরতা পাওয়াই ঘটেছে এই দুর্ঘটনা নৌকাতে উঠলে নৌকাতে একটা ডেউটি ডেউটে বাচ্চারা নদীতে পড়ে যায় মারা যায় নিখোঁজ হয়ে যায় নিখোঁজ হয়ে গেলে একটা বাচ্চা দৌড়ায় বাড়িতে এসে খবর দেয় যে বাচ্চা ওরা নদীতে পড়ে গেছে পরে আমরা দৌড়ায় যাই খুঁজি তৈরা জাল মানে যার যা আছে নিয়ে অনেক খুঁজাখুঁজি করি পরে আমরা পাইনিং পরে ভের জাল দিয়ে পুরা নদী গেরাও করে খুঁজছি তাও পাইনি একজন ডুবুরি নামে নামে তৎপরতা চালায় উদ্ধার তৎপরতার সময় দুইজনকে পায় একবারে গলাগলি ধরে মানে মাটির নিচে আছে আরেকজনকে কিছুক্ষণ পরে খুঁজে পাই এখানে নদী আগে ছিল এখন নদীটা চর হয়ে গেছে ডেজারের মাটি তোলার কারণে আজকে এই ঘটনাটা ঘটে আপাতত উদ্ধার অভিযান স্থগিত করেছে ফায়ার সার্ভিস শনিবার সকাল থেকে নিখোঁজ শিশুদের উদ্ধারে আবারও অভিযান শুরু হবে আমাদের কাজ সাতটা বিশ মিনিট পর্যন্ত অব্যাহত ছিল সাতটা বিশ মিনিটে আমাদের রাত্রিতে নিষেধ থাকাতে রাত্রি কারণে আমরা এখানে কাজ আপাতত আজকের জন্য স্থগিত করছি নিহত ও নিখোঁজ শিশুরা একই এলাকার বাসিন্দা